আপনারা জানেন, আমাদের মাতার তাজ এক এক করে পাঁচজন দায়িত্বশীলকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসির রশি তাদের কাছে পায়ের জুতার ফিতার মতো। জেলে যারা এই ফাঁসি বাস্তবায়ন করেন তাদের একজন আমাকে বলেছিলেন, তিনি সুনামগঞ্জের সন্তান, তিনি আমাকে বলেছিলেন, বহু ফাঁসি তো জীবনে দেখলাম, আমাদের হাতে বাস্তবায়ন হলো, কিন্তু উনাদের ক্ষেত্রটা ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। আমি বললাম, কি বলেন তো একটু, ব্যতিক্রমটা কি? বলে যে আপনাদের এক একজন নেতার রায় হয়েছে, ফাঁসির রায়, আমরা গিয়ে বলেছি আদালত আপনাকে ফাঁসির রায়ে দণ্ডিত করেছে। তারা কোনো ধরনের কোনো বিব্রত না হয়ে তারা বলেছেন আলহামদুলিল্লাহ। আমরা বিস্মিত হতাম, ফাঁসির রায় শুনে মানুষ আলহামদুলিল্লাহ বলে কিভাবে? এরপরে যেদিন তাদের যে রাতে ফাঁসি হবে সে রাতে সন্ধ্যার পরে পরিবারের সদস্যদের সাথে তাদের মোলাকাত হতো। তারা বুঝে নিতেন যে আজ রাতটাই এই দুনিয়ার জীবনের আমার শেষ রাত। তারা তাদেরকে চুমু দিতেন, জড়িয়ে ধরতেন, দোয়া করতেন, সান্ত্বনা দিতেন। এরপরে এই পর্ব শেষ হওয়ার পরে আমাদেরকে বলতেন যে আমি কি দুই রাকাত নামাজ মন ভরে সময় নিয়ে পড়তে পারবো? কত সময় আছে হাতে? তো তারা বলতো, স্যার এতটা সময় আছে। ঠিক আছে, এই সময় আমার চলবে। মন ভরে দুই রাকাত নামাজ পড়ে পরিচ্ছন্ন পোশাক নিজ হাতে পরে তারা অপেক্ষা করতেন কোন সময় আমার জন্যে এই সৌভাগ্যের সময়টা আসবে। তাদের একজন আটজন রক্ষী তাদেরকে ধরে নিয়ে যায়, যাদেরকে জল্লাদ বলা হয়। বললেন যে তোমরা আমাকে ধরে নিলে মনে হবে আমি বোধহয় রাজি না, আমি তো আগ্রহী, আমাকে আমার মতো করে একটু হাঁটাও না, আমাকে না ধরে। বলে যে এটার ক্লিয়ারেন্স নিতে হবে। ক্লিয়ারেন্স নিয়ে জানালো, হ্যাঁ আমরা আপনার পাশে থাকবো, আপনি আমাদেরকে পদশব্দ অনুসরণ করবেন, কারণ মাথায় তো ঘেরাটো, কালো ঘেরাটো, কিন্তু দেখতে পাচ্ছেন না। সেই পায়ের শব্দ অনুসরণ করে করে, স্যার এখন একটু পা তুলতে হবে, তুললেন। এটা স্যার একটু স্টেজ, উঠেন, উঠলেন। তারপরে তক্তা যেখানে সেখানে গিয়ে বললেন, স্যার এখন দাঁড়ায় যান, এটাই ফাঁসির তক্তা। তখন তারা শাহাদত আঙ্গুল উপরের দিকে উঠালেন আর বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বললেন, হে আল্লাহ, স্বেচ্ছায় সজ্ঞানে বুঝে শুনে এই জীবন তোমার হাতে তুলে দিয়েছি, আবার তোমাকে স্মরণ করে দিয়ে তোমার সাথে মোলাকাত করতে চাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে বললেন, আপনারা আপনাদের কাজ সম্পূর্ণ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা যারা কালবে সালিম প্রশান্ত আত্মা, শুধু তারাই পারে, আর কেউ পারবে না। যাদের নিশ্চিত ইয়াকিন যে আমি অপকর্ম করে আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি না, আমি আমার আল্লাহর গুলামি করে করে বিদায় নিচ্ছি। আমাদের বিশ্বাস, আল্লাহ সেদিন ফেরেশতার মাধ্যমে তাদের কানে শুনিয়েছিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে দৃঢ় চেতা আত্মা, সুদৃঢ় আত্মা, আসো, তোমার রবের দিকে আসো, সন্তুষ্ট হয়ে আসো, আমি তোমাকে সন্তুষ্ট করে তোমার মূল ঠিকানায় পৌঁছে দেব। যাও, আমার ওই বান্দাদের সাথে সামিল হয়ে যাও যাদের উপর আমি পুরোপুরি সন্তুষ্ট। যাও, তোমার জন্য চমৎকার বাগান জান্নাত সাজিয়ে রেখেছে, যাও ওই জান্নাতে চলে যাও। এই জন্যেই ফাঁসির আগে সন্তানকে জিজ্ঞেস করতে পারেন, বাবা কোন পোশাকে আমি ফাঁসির তক্তায় দাঁড়াবো? আমি কি লঙ্গি পরে দাঁড়াবো নাকি আমি পাজামা পরে দাঁড়াবো? আল্লাহু আকবার। সন্তান জবাব দেয়, আব্বা আপনাকে পাজামাতেই ভালো লাগবে, ঠিক আছে আমি তাইলে তাই পরব। আলহামদুলিল্লাহ। ষড়যন্ত্র হয়েছে, মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা শুধু আল্লাহর কাছে মাথা নত করেছেন, দুনিয়ার কোনো অপশক্তির কাছে মাথা নত করেননি। আমরা এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলো নিয়ে গেছেন, সেই রাব্বুল ইজ্জতের দরবারে আরজ করি, হে আল্লাহ তুমি তাদেরকে সর্বোত্তম মর্যাদায় তুমি অভিষিক্ত করো। শহীদের মর্যাদাই হচ্ছে নবী সিদ্দিকদের পরে সর্বোচ্চ মর্যাদা। শহীদরাই সেই সৌভাগ্যবান কমিউনিটি, আদালতে আখেরাতে আল্লাহ তাআলা একটা বিষয় ছাড়া দ্বিতীয় কোনো বিষয়ে কোনো শহীদকে আল্লাহ জানতে চাইবেন না। সেই বিষয়টা হচ্ছে ওই শহীদ কারো কাছে ঋণগ্রস্ত কিনা, তার কোনো দেনা আছে, এরকম থাকলে আল্লাহ চাইলে তার উপর খুশি হোক, ওটাও মাফ করে দিবে। ওই যে পাওনাদার তারে আল্লাহ অন্যভাবে পুষাই দিতে পারেন ময়দানে হাসর। এরপরে আল্লাহ বলবেন তোমার পছন্দের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করবে।
এটা নবীদের নবীদের ক্ষেত্রে বরঞ্চ তাদের বিশাল মর্যাদাপূর্ণ এই দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হয়, তারা কি এই দাওয়াত, এই দায়িত্ব পৌঁছিয়েছেন, সঠিকভাবে পালন করেছেন। এই জন্যেই তো রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজ্জাতুল বিদায় আরাফার ময়দানে তিনি এক লক্ষ চব্বিশ হাজার অথবা চৌত্রিশ হাজার হাজিকে, সাহাবিকে সামনে রেখে সাক্ষী দিয়ে বলেছিলেন, হে আমার সাহাবীরা, আল্লাহ আমার উপর যা অবতীর্ণ করেছিলেন তোমরা কি বিশ্বাস করো আমি তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? বলে হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। তিনি আঙ্গুল উঠায় বললেন, আশহাদ ইয়া আল্লাহ। দ্বিতীয়বার আবার একই সাক্ষী নিলেন, আবার হাত উঠায় বললেন। তৃতীয়বার একই সাক্ষী নিলেন, আবার হাত উঠে বললেন। তার মানে তিনি তার উপস্থিত সাহাবীদেরকে তার দায়িত্ব পালনের ব্যাপারে সাক্ষী রাখলেন। কেন? ওই যে হাসরের দিন সমস্ত নবী পয়গম্বরদের কাছ থেকে তাদের দায়িত্বের হিসাব নেওয়া। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। নবীরা সাধারণ মানুষ নন, অসাধারণ। তাদের কাছে যে কিতাব পাঠানো হয় এটা মানুষের হাতে লেখা কিতাব নয়, এটা সম্মানিত লেখকদের লেখা কিতাব, আল্লাহ তাআলা সরাসরি ডিকটেশন। যে আল্লাহ সমস্ত সৃষ্টির স্রষ্টা, সেই আল্লাহ যে বিধান দেন এটি হচ্ছে মানবতার জন্য সর্বোত্তম বিধান। আর সেই বিধানের উস্তাদ হিসাবে, কমান্ডার হিসাবে, সিপাহসালার হিসাবে তিনি নবী পয়গম্বরদেরকে দুনিয়ায় পাঠান। কেউ মনে করতে পারে কোরআন বোধহয় শুধু মুসলমানদের প্রপার্টি, not that. আল্লাহ তাআলা নিজে ক্লিয়ার করছেন এই ফতোয়াটা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই যে রমজান মাস সামনে আসতেছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে হায়াত দেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রমজানে পৌঁছে দিন, সবাইকে দোয়া করুন। আল্লাহ বলছেন এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি, হুদাল লিন-নাস, মানুষ নামের যত প্রাণী আমি পয়দা করেছি এটি সকলের জন্য হেদায়েত বা জীবন বিধান। এই পথ ধরে যারাই হাঁটবে তারা তাদের জীবন হবে সম্মানের, আখিরাত হবে মর্যাদা, ভালোবাসা। আমরা সেই বিধানটাই অনুসরণ করার চেষ্টা করি। কাজেই এই বিধানের ভিত্তিতে মুসলমানরা বলতে পারবেন না যে অমুক লোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জৈন, সাঁওতাল অথবা এথিস্ট, এই জন্যে তাকে অপমান করার অধিকার আমার আছে, এটা কেউ বলতে পারবে না।
বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন এক্সট্রা দায়িত্ব দিয়েছেন মুসলমানদেরকে যে তাদের প্রতি তোমাদেরকে যত্নশীল, মর্যাদাশীল হতে হবে, তাদের সাথে মর্যাদাপূর্ণ আচরণ করো, যত্ন নেও। মানবতা এক মা এবং এক বাপ থেকে তৈরি হয়ে এ পর্যন্ত এসেছে এবং কিয়ামত পর্যন্ত আসবে। বাবা ছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা ছিলেন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমানরাই একমাত্র জাতি যারা সমস্ত পয়গাম্বরদেরকে নিজেদের পয়গাম্বর মনে করে। এই জন্য ষাটটি মৌলিক বিশ্বাসের এটিও একটি, যে সমস্ত পয়গাম্বরদের উপরে আমাদের রেসপেক্ট আছে, বিশ্বাস আছে, ইমান আছে। অতএব ইসলাম হচ্ছে অসাম্প্রদায়িকতার ধর্ম, সার্বজনীন ধর্ম, একমাত্র সার্বজনীন ধর্ম। কিছু ধর্ম আছে তাদেরকে আমরা রেসপেক্ট করি, তারা আবার অন্য ধর্মের নবীদেরকে তারা সেরকম রেসপেক্ট করেন না, কিন্তু আমরা গভীর শ্রদ্ধার সাথে সমস্ত নবীদেরকে স্মরণ করি। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ আমাদের সকলের, আমরা ভালোবাসি দেশটা, গড়তে হবে সকলে মিলে ইনশাআল্লাহ। অতীতে যেটা হয়েছে তার সাক্ষী আমরা। আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, কামড়া কামড়িও করতে চাই না। তবে এই সমাজে যারা মানুষ খুন করেছে তাদের অবশ্যই বিচার হতে হবে, গণহত্যা মানবহত্যার বিচার হতে হবে। এবং যাদেরকে গুম করা হয়েছিল এবং এখনো গুম করে রাখা হয়েছে, এ দুটি অপরাধের অবশ্যই বিচার হওয়া লাগবে। বাকিগুলার বিচার আস্তে আস্তে হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু অগ্রাধিকার দিয়ে এই দুইটার বিচার করা লাগবে। এটা এই কারণে প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরঞ্চ মানব সমাজকে কলঙ্ক মুক্ত করার জন্য। কেউ খুন করলে, খুনি হলে তার পরিণতি কি হবে এটা যেন সবাই দেখে এখান থেকে শিক্ষা নেয়, এই জন্যে। আর তারা যেন তাদের সত্যিকারের কাজের পাওনাটা ঠিক মতো পায় তাই জন্য। অতএব বিচারটা আমরা চাই। কিন্তু আমরা ক্লিয়ার করেছি যে আমরা কোনো নিজের হাতে আইন তুলে নিয়ে কারো বিরুদ্ধে প্রতিশোধ নেব না। আমরা দেশকে ভালোবাসি বলেই পাঁচই আগস্টে আমরা বলেছিলাম আওয়াজ দিয়ে আমাদের সহকর্মীদেরকে, জানি আমাদের অন্তরে অনেক ব্যথা, অনেক কষ্ট, অনেক দুঃখ, আমাদের নেতৃবৃন্দকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, সবগুলো অফিস সিলগালা করে রাখা হয়েছে, দলের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই কাজগুলো আর কারো ক্ষেত্রে ঘটে নাই। আমি জানি, আমরা জানি আমাদের অন্তরে অনেক কষ্ট, কিন্তু দেশকে, মানুষকে আমরা ভালোবাসি। এই ভালোবাসার জায়গা থেকে আমরা অনুরোধ করছি সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং দেশ গড়ায় অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, সারা দেশে কোথাও আমাদের কাছে এই ধরনের নাই যে আমাদের কর্মীরা ঝাঁপাইয়া পড়ছে কোনো বালুমহল, জলমহল, অথবা কোনো হাট বাজার, অথবা কোনো স্ট্যান্ড, অথবা ফুটপাত, রাস্তাঘাট, এটার দখল নেওয়ার জন্য ঝাঁপাইয়া পড়ছে, এই রকম কোনো অভিযোগ আমাদের নেই।
এটি আমাদের কৃতিত্ব নয়, যিনি আমাদেরকে এই তৌফিক দান করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতিত্ব। এই জন্য তার দরবারে আরেকবার নত শিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের কর্মীরা চাঁদাবাজি করছে না, মামলা বাণিজ্য করছে না, তারা জানে এগুলা করা হারাম।